একাদশ শ্রেণীর লাইভ মকটেস্ট নিয়ে আসলাম। তোমরা যারা যারা দেখবে অবশ্যই কমেন্টে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্পটি হল? এটি হলো উপেক্ষিতা। অপশানগুলো আছে নবাগত, যাত্রাবদল, উপেক্ষিতা, অসাধারণ। হবে উপেক্ষিতা। তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তরটি হবে প্রবাসী পত্রিকা। তারপর পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তরটি হবে মেঘ মল্লার। মেঘমল্লার গল্পগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1931 সালে। তোমরা ভিডিওটি শেয়ার করে রাখতে পারো, তোমাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম মক টেস্টের ভিডিও পাওয়ার জন্য। পুঁইমাচা গল্পটি কোন শ্রেণীর গল্প? এটি হলো কাহিনী নির্ভর গল্প। পুঁইমাচা গল্পে কিন্তু আমরা একটা কাহিনী পেয়ে থাকি, তাই এটিকে কাহিনী নির্ভর গল্প বলা হয়েছে। এবার শূন্যস্থান পূরণ করো। সহায়হরি ড্যাশ উঠানে পা দিয়ে স্ত্রীকে বললেন, এটা হবে চাটুজ্যে উঠানে। তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। সহায়হরি রস আনার জন্য অন্নপূর্ণার কাছে চেয়েছে। এখানে তোমাদের কি দেওয়া আছে প্রশ্নটা তোমাদের ভালো করে বুঝতে হবে। প্রশ্নটা দেখো কি আছে, বলেছে তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন দেওয়া আছে, অপশান দেওয়া আছে, বিকল্প দেওয়া আছে। বিকল্প উত্তর কিন্তু এইখান থেকে তোমাদের নির্বাচন করে এই বিকল্পগুলোর সাথে মেলাতে হবে। তোমরা যদি এই বিকল্পগুলো ধরে উত্তর করে দাও ওএমআর শিটে, তাহলে কিন্তু হবে না, এই বিকল্পগুলো ধরে উত্তর করতে হবে। প্রথমে রয়েছে ক নাম্বার। ক নাম্বারে অ আ ঠিক এবং রস্যই দীর্ঘই ভুল। অ আ এই দুটো হলো ঠিক, রস্যই দীর্ঘই ভুল। তারপরে বলছে খ, রস্যই ঠিক, রস্যইয়ের যে উত্তরটি সেটি ঠিক, অ আ দীর্ঘই ভুল, অ আ দীর্ঘই এই তিনটি ভুল, অ আ আর এই যে দীর্ঘই এই তিনটি ভুল, কিন্তু এই দুটোর মধ্যে একটা উত্তর না, উত্তরটি হবে দীর্ঘই ঠিক, বাটি বা ঘটি এই উত্তরটা ঠিক, কিন্তু অ আ রস্যই ভুল। তারপরে রয়েছে পাঠ্যাংশ অনুযায়ী সঠিক ক্রমটি বেছে নাও। এই ক্রম কথার অর্থ হলো তোমাদের পাঠ্য গল্পটি কিভাবে সাজানো আছে, এই যে লাইনগুলো দেওয়া আছে, লাইনগুলো কি পাঠ্য গল্প অনুসারে পরপর দেওয়া আছে নাকি ওলট পালট করে দেওয়া আছে। প্রথমেই আছে যে তুমি তেল মেখে বুঝি ছোবে না। তারপর তারক খুঁড়ো গাছ কেটেছে। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন। গায়ে কি গুজব রটেছে জানো? এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানগুলো থেকেই বিকল্প রয়েছে। দেখো বিকল্প রয়েছে, প্রথম বিকল্পটি ঠিক হবে আ, অ, রস্যই, দীর্ঘই। এবার আমরা দেখব আতে কি আছে, তারক খুঁড়ো গাছ কেটেছে, তারপরে অ হবে, তারপর রস্যই, তারপর দীর্ঘই। গল্পটা ভালো করে পাঠ করলে তোমরা এই উত্তরগুলো সহজেই করতে পারবে। তারপর সঠিক বিকল্পটি নির্বাচন করো। সমাজে ধন সম্পদ অর্থ কাদের ধন বৃদ্ধি, ধন বৃদ্ধির অর্থ কাদের ধন বৃদ্ধি? এখানে ধনীরই ধন বৃদ্ধি হয়, গরিবের কিন্তু ধন বৃদ্ধি হয় না। তারপর পাঠ্যাংশ অনুযায়ী সঠিক ক্রমটি বেছে নাও। আবার একই ক্রম দিয়েছে, ক্রম মানে ওই বললাম যে তোমাদের সাজাতে হবে, তোমাদের পাঠ্য গল্প বা কবিতাটি কিভাবে আছে সেভাবে সাজাতে হবে। তো এখানে অপশানের উত্তরটি হবে রস্যই, অ, আ, দীর্ঘই। রস্যই হলো হুকা হাতে ঝিমাইতেছিলাম, তারপরে অ আছে ক্ষুদ্র আলো জ্বলিতেছে, তারপরে আ চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে, তারপর দীর্ঘই একটি ক্ষুদ্র শব্দ হইল মেয়াও। তো এইভাবে তোমাদের কোশ্চেন প্যাটার্ন হতে পারে। তারপরে 11 নম্বর প্রশ্ন দেখো, তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই, কাদের কথা বলা হয়েছে? সাধারণ মানুষের, ধনিক শ্রেণীর, দরিদ্রের, বড় বড় সাধুদের। এখানে বড় বড় সাধুদের উত্তর হবে। 12 নম্বর শূন্যস্থান পূরণ করো। প্রথম উদ্যমে ড্যাশ কঠিন হইয়া যায়, এটা হবে পাষাণবৎ কঠিন হইয়া যায়। তারপরে 13 নম্বর, কমলাকান্ত ওয়াটারলুর যুদ্ধ নিয়ে ভাবছিলেন। এই যে বিবৃতি আর কারণ, এগুলো কিন্তু তোমাদের ক্লাস 10-এও ইতিহাসে ছিল, বিবৃতির সঙ্গে কারণ মেলানো। তো কমলাকান্ত যুদ্ধ পেয়াসী। তারপর খ নাম্বার, কমলাকান্তের কাছে যুদ্ধ একটা খেলা, কমলাকান্ত নেশার ঘোরে ছিলেন, কমলাকান্ত দিব্যদৃষ্টি প্রাপ্ত ছিলেন। উত্তরটি হবে কমলাকান্ত নেশার ঘোরে ছিলেন, তিনি ওয়াটারলুর যুদ্ধের কথা ভাবছিলেন নেশার ঘোরে থেকে। তারপরে রয়েছে কবিতার থেকে প্রশ্ন, সঠিক বিকল্পটি নির্বাচন করো। তুমি বিখ্যাত ভারতে, কি নামে বিখ্যাত? বিদ্যাসাগর।
তোমাদের এইভাবে ওমেয়ার শিট থাকবে, ওমেয়ার শিটগুলো গোল গোল করে উত্তরগুলো করতে হবে। তোমরা এতদিন যেভাবে এমসিকিউ অপশানগুলো অপশানেই দাগ দিয়ে দিতে, সেভাবে দিলে কিন্তু হবে না। তারপর মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন 1824 খ্রিস্টাব্দে। এক হয়ে গেছে, কি এক হয়ে হওয়ার কথা বলা হয়েছে? বাধা ব্যবধান। জেন্দা, জেন্দা একটা ভাষা। তারপর তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। সাম্যবাদী কবিতায় কোন দিকটি উচ্চারিত হয়েছে? সাম্যবাদী কবিতায় সৌহার্দ্য ও সম্প্রীতির বাণী এবং সাম্প্রদায়িকতার বাণী। তারপর সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটির সাথে সাম্যবাদী কবিতার সাদৃশ্য কোথায়? এখানে মানুষের শ্রেষ্ঠত্বের ভাবনায় যে এই সবার উপরে মানুষ সত্যের সঙ্গে মানুষের শ্রেষ্ঠত্বের ভাবনার মিল রয়েছে। তারপর হেমাদ্রির হেমকান্তি ড্যাশ কিরণে, এটা হবে অম্লান কিরণে। তারপরে রয়েছে আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, এখান থেকে বিশাল এক ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, এখান থেকে রয়েছে থুত্থুরে বুড়োর পরনে কি ধরনের পোশাক ছিল? এটা হবে ন্যাকড়া কুরুনি পোশাক। তারপর সঠিক চরণ নির্বাচন করো। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, এটা লাইনটা নির্বাচন করতে হচ্ছে, সঠিক লাইন পাঠ্যে কি আছে সেই অনুযায়ী। তারপর শূন্যস্থান পূরণ করো। সে এক ভয়ঙ্কর ড্যাশ, উত্তর হবে তারান্তুলা। তারপর শ্বাস ড্যাশ জনতার মাঝখানে ফেলছেন। তারপর বিবৃতি, তার বিশাল দুই ডানায় কেবল বাধা পেয়ে যাচ্ছে, উত্তর হবে কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে। কারণ। তারপর রয়েছে ভাষার থেকে, ভাষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের ভাষাটা খুব মন দিয়ে পড়তে হবে, না হলে মনে থাকবে না। তাই সঠিক বিকল্প নির্বাচন করো ভাষার থেকে, দেখে নাও। 26 নম্বর প্রশ্ন, প্রত্ন অস্ট্রালদের ভাষা কি ছিল? উত্তর হবে অস্ট্রিক। সাঁওতালি ভাষার লিপির নাম, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সাঁওতালি ভাষার লিপির নাম তোমাদের পরীক্ষাতেও চলে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অলচিকি লিপি। নাথ সাহিত্য কোন যুগের সাহিত্য নিদর্শন? অন্ত মধ্যযুগের, অন্ত মধ্য বাংলার সাহিত্য নিদর্শন। তারপর মানভূম ও সিংভূমে বাংলার কোন উপভাষাটি প্রচলিত? উত্তর হবে ঝাড়খণ্ডী। তারপরে রয়েছে তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক উত্তর নির্বাচন করতে হবে, এভাবে তোমাদের বিকল্পগুলো পড়বে, তারপর সেই বিকল্প থেকে যে উত্তরের বিকল্পগুলো দেওয়া আছে সেখানে তোমাদের মেলাতে হবে। উত্তরটি হবে ঘ। ঘ অর্থাৎ সমাসবদ্ধ পদের সংখ্যা সাধু ভাষায় বেশি, সাধু ভাষায় সমাসবদ্ধ পদ বেশি ব্যবহৃত হয়। তোমরা ক্লাস 10-এ সমাস পড়েছ এবং সমাসবদ্ধ পদ কোথায় ব্যবহৃত হয় বেশি? সাধু ভাষায়। তারপর মিথ্যা আছে কোনটা? আ নাম্বার, যৌগিক ক্রিয়াপদের ব্যবহার চলিত ভাষায় বেশি, এটা মিথ্যা। দেশি বিদেশি শব্দের আধিক্য দেখা যায় সাধু ভাষায়, এটাও মিথ্যা। তারপর মিথ্যা আছে, সবগুলোই মিথ্যা, শুধু অসত্য। সমাসবদ্ধ পদের তুলনায় সমাসবদ্ধ পদের সংখ্যা সাধু ভাষায় বেশি। এবার বাংলা সাহিত্যের বন্ধ্যা যুগ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাংলা সাহিত্যের বন্ধ্যা যুগ ড্যাশ খ্রিস্টাব্দ থেকে ড্যাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় 1200 খ্রিস্টাব্দ থেকে 1350। তারপর স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানো রয়েছে বাম স্তম্ভ ডান স্তম্ভ, এগুলো তোমরা করেছো। স্তম্ভ মেলানোটা দেখে নাও এবং উত্তরগুলো এই ঘ নাম্বারটা হবে, উত্তরটাও তোমরা দেখে মিলিয়ে নেবে। তারপর এখানে কিছু আবার বিকল্প দেওয়া আছে, অ আর হ্রস্বই দীর্ঘই, সেই প্রশ্নের বিকল্প থেকে উত্তরের বিকল্প মেলাতে হবে। প্রশ্নের বিকল্পটা তোমরা ভালো করে দেখে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে তারপর উত্তরের বিকল্প যেগুলো আছে সেগুলো তোমরা মিলিয়ে নাও। এখানে আছে উত্তরের বিকল্প খ, অমিথ্যা, আ মিথ্যা, হ্রস্বই সত্য, দীর্ঘই সত্য, দুটো মিথ্যা দুটো সত্য। প্রথম দুটো মিথ্যা, দ্বিতীয় দুটো হবে সত্য। প্রাচ্য প্রাচ্য, মাগধী প্রাকৃত, মাগধী অপভ্রংশ, দাক্ষিণাত্য দক্ষিণ পশ্চিম সৌরসেনী প্রাকৃত এবং সৌরসেনী অপভ্রংশ। তারপর রয়েছে বিবৃতিগুলির সঠিক বিকল্প খুঁজে নাও। করিয়া কইরা করে, এই যে করিয়া কইরা করে, তোমরা ক্লাস 9-এ এটা কিন্তু ধ্বনি পরিবর্তন অধ্যায়ে ছিল, এটা অপিনিহিতি। করিয়া, এই যে কইরাটা অপিনিহিতি আর করেটা হলো অভিশ্রুতি। তো এটা কি বলছে? এটা হলো বিবৃতি। কারণ কি বলছে? বরেন্দ্রী উপভাষায় অপিনিহিতি দেখা যায়, রাঢ়ী উপভাষায় অপিনিহিতি। এখানে যদিও রাঢ়ী বানানগুলো ভুল দেওয়া আছে বইয়ে, হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে। তো রাঢ়ী উপভাষায় অপিনিহিতির পরের স্তর অভিশ্রুতি দেখা যায়, এটা কিন্তু ঠিক। অপিনিহিতির পরের স্তর হলো কি? অভিশ্রুতি। এই যে করি কইরা, এটা হলো অপিনিহিতি, আর কইরার পরের স্তর হলো করে, এটা হলো অভিশ্রুতি। তারপর তামিলনাড়ু কেরলের কিছু অংশে ড্যাশ ভাষা প্রচলিত, এটা হলো তামিল ভাষা। এবার ভারত বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে 36 নাম্বার প্রশ্ন। 36 নাম্বার প্রশ্ন, চর্যাপদ প্রকাশিত হয় কত সালে? 1916 সালে। তোমরা কি জানো চর্যাপদ 1916 সালে কোথা থেকে প্রকাশিত হয়? যদি জানো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। এবার তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেহেতু ওমেআর শিটটা সামনেই আছে। এখানে 36 নাম্বার চর্যাপদের উত্তর হলো কি ঘ।
এবার তোমাদের কিভাবে করতে হবে উত্তরগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 36 নাম্বারে আছে চারটি অপশান, ক খ গ ঘ। এই যে ঘ অপশানটা, এটাকে গোল করতে হবে। গোল করার কিন্তু নিয়ম আছে, কখনোই দাগের বাইরে গেলে চলবে না, দাগের মধ্যে থাকতে হবে। এবার 37 নাম্বার প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? রাধা বিরহ। এটা কিন্তু অনেকেরই মনে থাকে না, আর খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রাধা বিরহ, কারণ প্রত্যেকটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে 13টি খণ্ড আছে সবগুলো খণ্ডের শেষে খণ্ড শব্দটি যুক্ত আছে। রাধা বিরহে কিন্তু খণ্ড শব্দটি যুক্ত নেই। অনেকে তাই রাধা বিরহকে প্রক্ষিপ্ত বলে, যদিও এটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ড হিসেবে অধিকাংশ সমালোচকই মনে করে। তারপর সঙ্গীত মাধব নাটকটি কার লেখা? গোবিন্দ দাস। তথ্যভিত্তিক সঠিক উত্তর 39 নাম্বার প্রশ্ন, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চৈতন্যদেবের প্রভাবে চৈতন্যোত্তর যুগের বৈষ্ণব পদাবলীতে কি যুক্ত হয়? খুব গুরুত্বপূর্ণ। এটা হলো, এই অপশানগুলো দিলে কিন্তু হবে না, অপশানের যে বিকল্পগুলো দেওয়া আছে এখান থেকে উত্তরগুলো করতে হবে। প্রথমে বলেছে ক, অ আর রস্বই ঠিক, দীর্ঘই ভুল, এটাই উত্তর। গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ, রাধাকৃষ্ণ লীলা, এই তিনটি চৈতন্য প্রভাবে চৈতন্যোত্তর যুগের বৈষ্ণব পদাবলীতে। চৈতন্যোত্তর মানে চৈতন্যের উত্তর, উত্তর মানে পর, চৈতন্যের পরবর্তী যে সমস্ত বৈষ্ণব পদাবলী সাহিত্য রচিত হয় সেই সমস্ত বৈষ্ণব পদাবলী সাহিত্যে এই গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ আর রাধাকৃষ্ণ লীলা এই তিনটি যুক্ত হয়েছিল। তারপর 40 নাম্বার একদম শেষ প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও নিত্য নতুন মক টেস্ট পাওয়ার জন্য। 40 নাম্বার প্রশ্ন, বিবৃতি, ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয়, এর কারণটা কি? কারণ গ নাম্বারটি হবে রাঢ় বাংলার ইতিহাস সমাজ সংস্কৃতি নিয়ে নির্মিত হয়েছে। এটি রাঢ় বাংলার ইতিহাস সমাজ সংস্কৃতি নিয়ে নির্মিত হয়েছে।